আমি নিছিলাম তোমার
আচ্ছা, তাদের কাছে দিয়ে যাও।
তাই না গেছে না, আমি টেহা আনতে নিছি, আনতে দিয়ে
ও, জানতে নিছি, হ্যাঁ, তুই দিয়া যাবো, হ্যাঁ, দিয়া যাবো।
আপনি আর বাড়িতে গেলে না হতে।
আরে আমি টেহা নিছে, তোমরা টেহা দিয়ে দাও।
কবে দিব? কয়দিনের ভিতরে?
কবে দিব?
কয়দিনের ভিতরে টেহাটা কাজ করে দিতে পারবো? বেটিরে টাইম দিয়ে দাও।
উঠাই উঠাই রাখবে।
বেটিরে টাইম দাও তুমি।
দিনের ভিতরে আইনা দিয়ে দিবে।
আমি কাম না করলে তো দিয়ে দিতাম না।
কাম না করলে তো না, কতদিনের ভিতরে কাম করতে পারবে বা একটা আয়ু আছে না।
তুমি টাইম দিয়ে দাও।
তুমি যখন কইছে, তুমিও দিব, কিন্তু কতদিন?
কাজের জন্য। তো ওই দিকের একটা লক্ষ্মী মহিলার নাম লক্ষ্মী বিশ্বাস না, আমরা চিনি। মুখে লগে আমরা এখানে আইসে, আইসে আমার বউরে লয়ে গেছে বাড়িতে। তো কার ভিতরে টাকা পাও না, তো টাকা পাও না গেছে কেন, কেন গেছে পরে শুনি এমন এমন মারধর করছে, আর তো বেঞ্জা টেঞ্জা মারধর করছে। আমাদের একটা ভিডিও আছে। তো পরের থেকে আমার বউ হনুমান তো বাইতে আছে না, আজকে 3 দিন এসে গা। তো পুলিশে আমরা জানাইছি, এবার ইয়ে করছি। তো পুলিশ তারা আয়া গেছে, তারা আসামি এখনো অ্যারেস্ট করছে না। হয়তো 3 দিন হয়ে গেছে গা। আমার এক ছেলে আছে, এক মেয়ে আছে। এইখানে আমি প্রশাসনের কাছে কই, আমি আমার বউরে ফিরে পাইতাম।
আপনার মিসেস কি কারণে বাড়ি থেকে গেছে?
বাড়িতে আমার মিসেস টাকা লাগিয়া গেছিল, আরেকজনে লয়ে গেছে, মানে টাকা পাইবো।
কি করে আপনার মিসেস কি কাজ করে?
মিসেস ওই মানুষের খেতে টেতের কাজ করে আর কি।
কৃষি কাজ করে?
কৃষি কাজ করে।
যার লগে গেছে উনি কে হয় আপনার এলাকার?
এখানে আমরা কিছু না, আমরা এলাকার, এলাকার তার লগে কাজ করে আর কি।
ওনারা কি জিজ্ঞাসা করছিলেন কি কারণে নিছে বা কেন?
নিছে টাকা পাও না আর কি, কইছে তো আমার বউ টাকা লইছে কইছে আর কি।
কত আনছিল টাকা?
তারা কইছে 2000 টাকা আনছে। তা আমি সাথে কইতেছে, না আমি 1000 টাকা আনছি, 2000 টাকা আনছি না। তো ওই তারা বাড়ি জিজ্ঞাসা করবো না লেগে লয়ে গেছে আর কি। ওই পরে এখানে নিয়ে তারা মারধর করছে আর কি।
কারা কারা মারধর করছে?
মারধর করছে মানে ওই লোককে মারধর করছে তারা। আর বাইক আমরা গেছি পরে আমরা ইয়ে কইতে পারি আর কি। আর বাড়ির মানুষরা মারছে না মারছে এটা আমরা কইতে পারি না। আমরা পুলিশে এটা একটা ভিডিও তারা নিছে।
কার বাড়ি থেকে নিখোঁজ হয়েছে?
নিখোঁজ হয়েছে এটা ওই দিকে বর্ধন বাড়ি কই আর কি, বর্ধন বাড়ি থেকে নিখোঁজ হয়েছে।
তো তার বিরুদ্ধে কোন থানাতে এফআইআর করা হয়েছে বা কমপ্লেন
তার নামে এফআইআর করা হয়েছে না, লক্ষ্মীর নামে আমরা এফআইআর করা হয়েছে আর কি। যে আমার বাড়ির থেকে আমার বউরে নিছে আর কি।
তো পুলিশ থেকে এখন অবধি কি আশ্বাস পাইছেন?
পুলিশে তারা তো আইছে, আইসে আসামি অনো ধরছে না, তারা লক্ষ্মীর বাড়িতে আইছে দুপুরবেলা, আইসে তারা ওই আসামি ধরছে না, মহিলা পুলিশ আনছে না, তারা আসামি ধরছে না, তারা গেছে গা।
ওনার বাড়িতে লক্ষ্মী, যে লক্ষ্মী কি পাইছেন না লক্ষ্মী?
না, এখানে পাওয়া গেছে না। তারা ওই যেদিন ওই কালকে এলো, এই রবিবার, পরের বারে শ্রাদ্ধ আসছিল, এখানে লক্ষ্মী আসছিল সময়। তো তারা মহিলারে ধরছে না, কইছে, "আমরা মহিলা পুলিশ আনছি না, আমরা অ্যারেস্ট করতাম না।"
আপনারা খোঁজাখুঁজি করছেন না কোনো?
আমরা জঙ্গল টঙ্গল এখানে সব কান্দা খোঁজাখুঁজি করছি, আমরা তো আর কোনো কান্দা পাইছি না। আত্মীয় স্বজন বাড়ি ঘর আমরা খোঁজ খবর করছি, আমার মতো আমরা পাইছি না।
কি মনে হয়, কি হইতে পারে ঘটনাটা? কি কারণে?
কি হইতে পারে এটা তো আমি কইতে পারতাম না, কেমনে কিতা হইতে পারে। মানে আমি শুধু লক্ষ্মীকে মাইরি ফালাই দিছে না কিতা, না কিতা করছে, এটা তো না, লক্ষ্মীরে না ধরলে এটা আমরা কেমনে কমু?
এমনিতে কোনো বাড়িতে, কোনো পারিবারিক কোনো ঝামেলা আছে?
না, আমরা ভিতরে কোনো ঝামেলা হইছে না।
আপনার নাম?
আমার নাম উত্তম সরকার।
মিসেসের নাম?
বিশাখা সরকার।
মানে কি হয়েছিল ঘটনা?
বৌদি বলে শনিবারে 9টার সময় আমি তো বাড়ি, আমার তো বাড়ি কালীবাজার, কালীবাজার তাইছি শুনছি, কইতাছে বাইতে আইয়া 9:30টার সময় আয়া লক্ষ্মী ডাইকা নিছে। কইছে, "তুমি টেহা বেশি আনছো।" আর বৌদি কইতাছে, "আমি টেহা বেশি আনছি না, আমি কম টেহা আনছি।" তারপরে কয়, "চলো মালিকের বাড়ি যাই, যে বাড়িত কাজ করছে এই মালিকের বাড়ি যাই।" তারপরে পরে গেছে। বৌদি একটা নাইটি পরানো আসলো, একটা উল্টা লইছে, লইয়া গেছে মালিকের বাড়ি। গেছে পরে যে এই যে গেছে, আর মানে খোঁজ খবর নাই। তারপরে মনে করো 2টা 3টা বাজে, 4টা বাজে, পরে বাইয়ে খোঁজাখুঁজি বাইরিছে, মানে বৌদি কারার লগে চলে, তারা বাড়ি ঘরো গেছে, গিয়া দেখে তারা বাড়ি ঘরো গেছে না। ওই পরে রাত্রেবেলা আমরা থানাত একটা ওই জিডি এন্ট্রি করাইছে। পরের দিন সকালে আবার থানাত আমরা দিছি, দিছি পরে দা বিকালে একবার আইছে, 3টা 3টা বাজে, আইছে পরে দিয়া সেরা। তো এই দারোগা লক্ষ্মী তারা বাড়িত গেছে, গিয়া দেখে গেটে তালা। তা আমি আবার কইছি যে লক্ষ্মী তো তার পুরান বাড়িত, শ্রাদ্ধ বাড়িত আছে, আপনারা চলেন আমরা শ্রাদ্ধ বাড়িত যাই। তে হেরা কইছে, "না, আমরা তো শ্রাদ্ধ বাড়িত মানে মহিলার তো নিয়ে যেতাম না, আমরা মহিলা পুলিশ আনছি না।" এটা কইয়া তারা গেছে। যাওয়ার পরে তখন আবার আমরা, এরা আবার আইছে স্টাফটা 6টা বাজে। 6টা বাজে স্টাফ আইয়া দেখে লক্ষ্মীর বাড়ি তো তালা ওই, তাইনে নাই। আর যে বাড়িত ঘটনাটা হইছে, সেই বাড়িত গেছে। এর আগে আমার ঘটনাটা এদিকে দেব কি বর্ধন জানি কয়, তারা বাড়িতে হইছে।
ঘটনা কার বাড়িতে হয়েছে? কি কাজ করতো? ওনার কি কাজ?
তাদের বাড়িত কৃষিকাজের লেগে গেছে। কৃষিকাজের লেগে গেছেন, তার বাড়িত কৃষিকাজে করে আইসলো। তার বাড়িত টেহা, পাওনা টাওনা টেহা পাওনা আসলো আর কি।
এখন আপনার কি মানে ধারণাটা কি হইতে পারে?
ধারণাটা তো তারার যে বয়ানটা পাইছি, এই বয়ানে তো আমরা মনে হইতেছে এটা মার্ডার কেসের মতো। মার্ডার কেস কেরে গেছে, পরে যা কইতেছে, হাতে বাঁধছে। তাই যে উলনাটা দিয়ে গেছে, উলনাটা দিয়ে এমনি হাতে বাঁধছে, বাইন্দা তাইনে ফিরছে। ফিরছে পরে, তারপরে দিয়া স্বীকার আনাইছে, কইছে, আমি টেহা দিমু। আমার বৌদি কইছে, টেহা দিমু। টেহা দিমু কইছে।
টাকা মানে কইছে যে
হ্যাঁ, স্বীকার আনাইছে যে টেহা আমি দিম, আমি টেহা নিছি, আমি টেহা দিম। তো দিলে তাহলে এই লোকটারা আর ছাড়ছে না কেরে? এই লোকটারা বলে হেরা বাইর থেকে টানতে টানতে মানে বাড়িতে বাইর করছে। কয়েকজন মহিলা এরা দেখছে, হাতো বাইন্ধ হই তাই বাইতে বাইর করছে। যে বাইত ঘটনাটা হয়েছে, এই ভিডিও কইছে, হাতো বাইন্ধ হই তাই আমরা বাইতে নিছে। তা আমি কইতে তোমরা তাইনেরা ধরে রাখলা না কেরে, আমরা জানাইলা না কেরে, খবর দিলা না কেরে? আমরা তো নাম্বার টাম্বার নাই, ফোন নাম্বার নাই, আমরা খবর দিব কেমনে? এই কথাটা ভিডিও আবার কইছে।
কে মারধর করছে?
মারধর করছে লক্ষ্মী বিশ্বাসে নিয়ে সেটা।
মানে এখন আপনার কি,
তাহলে এটার থেকে কিতা বোঝা যাইতে, তাই না তো এইখান থেকে আনছে, অনকে বাড়িত না ফস করে তাই নাকি কোনো কারণ নিছে না কিছু করছে, এটা তো আমরা কিছু সঠিক কইতে পারতাম না, কিছু সঠিক কইতারি না তো। তাই না তো।
লক্ষ্মীয়ে পাঠাইছে টাকার লেগা, টাকার লেগা পাঠাইছে বলতা আমি বিশকার কাছে 2000 টাকা দিয়ে দিছি। বিশকারে কইছি, "তুমি 500 টাকা নিও গা, লক্ষ্মীরে 1500 টাকা দিয়ে দিও, তাই না আমার কাছে পাওনা আছে।" কইছে, "আচ্ছা ঠিক আছে।" এরপরে তাই না আমার কাছে কদ্দুর সময় বইছে, বইয়া টইয়া সাইরা তাই না গেছে গা। দিয়ে সাইরা এক মাস পরে লক্ষ্মী এসে আমার কাছে কালকা টাকার লেগা।
আচ্ছা। কালকা না, আরো কয়েকদিন আগে।
3 দিনই চাইছে। আচ্ছা। ঘটনাটার দিন আইছে। আচ্ছা। এবার আমি কইছি, "তোমার টাকা তো আমি দিয়ালাইছি, এক মাস হইছে।" ও তাই তো আমার নিয়ে টাকা দিছে না, তাই আমার উদা 500 টাকা দিছে, গিয়া 500 টাকা দিয়া কইছে যে তোমার টাকাটা পরে দিব। ইটা তো আর আমরা জানি না, আমি তো আমার লেনদেন আপনার লগে শেষ, ঠিক নি?
লক্ষ্মী যে উনি কত টাকা পাইতো আপনার কাছ থেকে?
লক্ষ্মী আমার কাছে 1500 টাকা।
তা আপনি ওনার দিয়েছেন কত?
ওই বিশকার কাছে 2000 টাকা দিয়ে দিছি, বিশকা আমার কাছে 500 টাকা পাইবো।
আচ্ছা।
এই টাকাটা আমি দিয়ে দিছি।
টোটাল 2000 টাকা দিয়ে দিছি।
টোটাল 2000 টাকা দিয়ে দিছি।
তো
লক্ষ্মী পাঠাইছে, ওই আর কাজ করছিল।
আমার কাছে টাকা নাই, আমি গেছি জিবিত, আমার বোন ভর্তি আসলো, লোকে আগে লগে, আমার মালিকের লগে কেস কেসি করছে। তারপর আমি জিবির থেকে আয় আর আইন্দা টাইন্দা থইয়া ভাতও খাইছি না, আমি দৌড়াই ব্যাংকও গেছি, গিয়া সেটা আমি টাকা আনছি, আইন না সেটা কইয়া গেছি আবার জিবিত যামুগা। আমি কইয়া গেছি তুমি বেটি টাকাটা পোস্ট করে দিও। তো বেটি আর গেছে না, পাইছেও না, আইছেও না, দিছেও না। তা আমি আইছি পরে দি তাই সন্ধ্যার সময় আমার বাড়িতে আইছে, 4টা, 4:30টার দিকে আইছে। আইসে পরে তাই আমি কইছি বন, বইছে পরে পান টান দিছি, খাইছে, আবার জাগার সময় কথা কইছে, আর এক কিলি পান খাও, তুমি কিন্তু টাকাটা বারবার দেখা লইয়া যাও, আমি তোমার 2000 টাকা দিছি কিন্তু। কইছে, আমি কি মিছা কথা কমুনি? এই কথাও কইছে, আমার জালও আসলো। তা বালা কথা, আমি বিশ্বাস করে দিয়ে দিছি, কত কামলারে টাকা দিই আমি, তাহলে এটা কি অবিশ্বাসের জিনিস আছে? সাধারণ 2000 টাকা। হ্যাঁ? মায়া দিয়ে দিছি, লাখ লাখ দিয়ে নিজে খরচ করছি, আমার স্বামীও খরচ করছে না, স্বামী শরীর ভালো না, এইসব সম্বন্ধে নাইও।
যে ঘটনা, আর তারপরে কি হয়েছিল ঘটনা?
এরপরে তো তারা গেছে, তারপরে সকাল আইছে, আয়া লোক কি কইতেছে, "আমার টাকা দেও, বিদায় করো আমারে।" আরে তোমার টাকা আমি কইতে দিব, তোমার টাকা তো আমি দিয়ে দিলেছি। বউ বইছে, চা খাইছে, কত হইলে তাইর বাড়ি যাই, তাইরে যাই জিগাইয়া, তাইরে যাই লইয়াম। যাও, তোমরা তোমরা ব্যাপার, তুমি যাও। পরে আমার বাড়িতে আনছে, আইনা আমার সামনে জিগাইছে, সেই ভিডিও অস্বীকার, টাকা নিছে না, 1000 টাকা দিছে।
এরপর
কে করতেছে 1000 টাকা দিছে বিশাখা?
বিশাখা কইতেছে 1000 টাকা দিছি আমি। এরপরে তো এন দাঁড়াই রইলো বিশাখা এইভাবে। এরপরে বেটি তোর আগুনটা দিতেছে কান্দা পরিশ্রমের টাকা, তুই সত্যি কথা কর, দরকার পড়লে আমার 2 দিন পরে দিস, তবে সত্যি কথা কর না, তুমি বিশাখা সত্যি কথা কই না। এরপরে দা হেরা এর ওই বান্দা বান্দি করছে, করে সেরা বেটির একটা শর্ট দিছে, একটা তার লাথি দিছে। আমরা কইছি আবার মাইরে উন্না নি, ওই বিশাখার উন্না দিয়ে ওই উন্নাদা বাইন্দা এন বেটি চেয়ারও গেছে, বিশাখা ন নিচে বয়ে দিছে।
কি দিয়ে বানছে?
আর এই বেলা হয়েছে তো বেটি দিতা করে না ছেড়ে দেও, পরে দা লইয়া গেছে।
কোন দিকে লয়ে গেছে?
আমরা এইদিকে একটা রাস্তা আছে।
আচ্ছা।
এনে না সামনে নিয়ে ছেড়ে দিছে, মানে হেরা দুইজন দুই দিকে কোন দিকে গেছে এটা তো আর আমি দেখছি না আমার বাড়িতে।
কোন সময় এদিকে আবার কোন সময় বাইরে
11টা 11:30 বাজে।
মানে বিশাখা এদিকে কটার সময়?
বিশাখা লোক কি এক লোক গেছে।
আর দুজনকে দেখতে বাইরে এসেছিল?
না ভাই, আমার করতে বাইরে হেরানো গেছে।
আতো বান্দা ওই।
বান্দা লই তাই দূরে দূরে লিয়ে গেছে, বুঝলেন? আমি যতদূর দেখছি আপনার কাছে আমি অতদূর কইছি।
তখন আপনারা দেখে আটকাইছেন নি তারপরে?
কারে?
মানে যখন বানছে কি বানছে তখন আটকাইছেন নাকি কারণ আপনারা?
আমরা আমরা তো কইছি বাইন্দ না থাক, ইটা লইয়া তোমরা 1000 টাকা দরবার করো না, মীমাংসা করে লাও।
আপনারা আটকানোর চেষ্টা করছেন যে
এটা এটা একটা মহিলা, মহিলা, তুমিও মহিলা, আমিও মহিলা, এই ভিডিও মহিলাও, এটা লইয়া দরবার টরবার কইরো না। কম বেশ বেটি পারতো না, 2 দিন পরে দিব না।
নাহলে তার স্বামী আছে, স্বামীরা জানাও।
স্বামীরা জানাইছে।
আপনারা জানাচ্ছেন এই বিষয়টা?
আমরা তো মোবাইল নাম্বার টাম্বার তাই নাই, আমরা চিনিও না তাই না, আমার বাড়িতে আর কোনো সময় কাজও করছে না। লোক কিন্তু আমার বাড়িতে 12 মাস কাজ করে, বুঝেননি?
যে লক্ষ্মী যে মহিলা, ওনার বিরুদ্ধে প্রচুর অভিযোগ করতেছে, উনি নাকি প্রায় মানুষের সাথে এরকম ধরনের ঘটনা আপনারা কি জানেন?
ভাই, আমরা তো এটা আমরা ভাই তো আর এমন কোনো সম্বন্ধে এমন খারাপ ব্যবহার করছে না।
পুলিশ কি কইছে এসে আপনারা?
পুলিশ আমার জিজ্ঞেসে কিতা লইয়া ঘটনা হইছে, আমি কইছি এমন এমন টাকা দিছি, তারা তো অবশ্যই বিশ্বাস করে, হেরা দুজনে ঝগড়া করছে।
লক্ষ্মীর কি পুলিশ আটক করছে না এমন মধ্যে?
কইতারি না তো, পাইছে টাইছে নাকি, আমি এটা এই খোঁজ খবর আর পাইছি না। রাত্রে আয়া গেছে পুলিশ।
আপনার এই যে রাস্তাটা কই যাওয়া, ঘরের পিছন দিয়ে কই কই যাওয়া যায়?
ওই তো বিশাখার বাড়িতে যাওয়া যায়, লক্ষ্মীর বাড়িতে যাওয়া যায়, সব দিকে আমতলি বেরোন যায়। কারণ আমিও তো এই পাড়ার বউ।
আমি নিছিলাম তোমার
আচ্ছা, ব্যানের কাছে দিয়া যাও।
তাই না গেছে না, আমি চা আনতে নিছি, আনতে
ও, জানতে নিছি, হ্যাঁ, তুই দিয়া যাবো, হ্যাঁ, দিয়া যাবো।
আপনি আর বাড়িতে গেলে না হতে।
আমার টাইম দিয়ে দাও, তুমি কতদিনের ভিতরে দিবা টেহারা?
আরে আমি নিচে তোমরা বাড়িতে এনে টেহারা দিয়ে দাও।
কবে দিব? কয়দিনের ভিতরে?
কবে দিব? কয়দিনের
কয়দিনের ভিতরে টেহারা কাজ করে দিতে পারবো? বেটিরে টাইম দিয়ে দাও।
উড়াই উড়াই রাখবে।
ওই যে বেটিরে টাইম দাও তুমি।
দিনের ভিতরে আইনা দিয়ে দিবে।
না, আমি কাম না করলে তো দিয়া দিতাম না।
কাম না করলে তো না, কতদিনের ভিতরে কাম করতে পারবে বা একটা আয়ু আছে না।
টাইম দিয়ে দাও।
তুমিও যখন কইছে, তুমিও দিব, কিন্তু কতদিন?